বিসমিল্লাই রহমান রহিম আসসালামু আলাইকুম আমি রজি রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি ভিসার প্রফেসরের আজকের ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমিও ভালো আছি আপনাদের দোয়ায় আজ আমি আপনাদের সাথে কথা বলবো স্লোভেনিয়া নেই আপনাদের মধ্য থেকে যারা স্লোভেনিয়া যেতে চান তারা কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি কাজ রয়েছে কি ধরনের বেতন ভাতা পাবেন জানাচ্ছি সাথেই থাকুন দর্শক শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে স্লোভেনিয়া যেতে চান চলুন প্রথমেই দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দ্য রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুগস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ দর্শক আমরা দেখলাম কতটা চমৎকার দেশ এই স্লোভেনিয়া এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে এ দেশে আমাদের জন্য সাধারণত কি কি কাজে যোগদানের সুযোগ রয়েছে চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে ইউরোপের সেনজেনভুক্ত দেশ সমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ কেন কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ সোভিনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন সোভিনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড সোভিনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগ ফ্যাক্টরি প্রভৃতি এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোন কোন কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে সোভিনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা হ্যাঁ দর্শক আমরা জানলাম কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায় এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে কারা যেতে পারবেন স্লোভেনিয়ায় এবং ডকুমেন্ট হিসাবে আমাদের কি কি প্রয়োজন হবে চলুন দেখে আসি আরেকটি প্রতিবেদন থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট হিসাবেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে দর্শক সবই জানা হলো কিন্তু প্রশ্ন হচ্ছে স্লোভেনিয়া যেতে কত টাকা খরচ হবে হ্যাঁ এ বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচের দেয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায়ের পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে আল্লাহ হাফেজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন জিরো নাইন ট্রিপল সিক্স নাইন ওয়ান টু জিরো ফোর ফাইভ অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন ডাবল থ্রি জিরো এইট জিরো